মানুষও আছে, তারা নবীকে মহব্বত করে, মুখ দিয়ে বলেছে বলেই যে নবীকে ভালোবাসে না তা নয়, কথার মধ্যে একটা বেরিয়ে পড়তেই পারে, পারে না পারে না বলে ঠিক আছে আমার ভুল হয়েছে, কালেমা শরীফ পড়ে কি গো excited mind slip of tongue একটা বলে ফেলেছি হঠাৎ, হ্যাঁ একটা এক্সাইটেড মাইন্ড হয়ে ভাই একটা বিয়াদবি, বিরাট বিয়াদবি কথা হয়ে গেছে নবী সম্বন্ধে, ওলিদের। ইউটিউবরা পারে, এই চ্যানেলগুলো পারে বক্তাদের ঝগড়া মিটিয়ে দিতে পারে না পারে না? জোরে বলা দেখেন, ইমাম সাহেব বলেন, হাফিজ সাহেব বলেন, বক্তা সাহেব বলেন, হুজুর বলেন, মানুষ মাত্র ভুল আছে না নাই? হ্যাঁ, এই যে আমি এতক্ষণ আলোচনা করলাম তো আমার বক্তব্যের মধ্যে হতে পারে কিছু ভাষা, ভাষাগত ত্রুটি হতে পারে, পারে না পারে না বলে জি, একটা বলতে বলতে হয়ে গেছে, কেউ একটু মেজার ভুল করে ফেলছে, কেউ একটু মাইনার ভুল করে ফেলছে, কি হতে পারে তো? সেই ভুলটা যখন আমি মেজার করে ফেলবো, যেটা আকিদাগত ব্যাপার, সেটা আমি যদি ভালো হই আমি কি করব? বেরিয়ে পড়েছে, আমাকে একজন ধরে দিয়েছে, ভাইজান এই কথাটা আপনি ওই জায়গায় বলেছেন, ভাই ঠিক আছে আমি কোন জায়গায় বলো মাপ চাইতে হবে, কেন রসুলের ব্যাপার, অলিদের ব্যাপার, কি আমার ভুল হয়েছে, আমি কি করব? নবীর ব্যাপার বলে ফেলেছি, ঠিক আছে আমি মাইকে উঠে ভাই ওই দিনে আমি একটা কথা বলতে বলতে excited mind slip of tongue, কি গো excited mind slip of tongue একটা বলে ফেলেছি হঠাৎ, হ্যাঁ একটা এক্সাইটেড মাইন্ড হয়ে ভাই একটা বিয়াদবি, বিরাট বিয়াদবি কথা হয়ে গেছে নবী সম্বন্ধে, অলিদের সম্বন্ধে, ভাই আল্লাহর কাছে মাপ চাই, আর এই কথাটা আমার ভুল হয়েছে ভাই আমি ছোট হয়ে গেলাম, আমি কি ছোট হয়ে গেলাম না? আল্লাহর দরবারে আমার আল্লাহ রাজি হলো, মানুষগুলো বুঝলো না, যাই হোক বক্তা সাহেব যাই করুক ভুল হয়েছে মেনে নিয়েছে, হ্যাঁ কথাটা একটু আমার ভুল হয়ে গেছে, কথা ঠিক না ভুল জোরে বলে জি, ভালো করে বুঝবেন। কিন্তু এই জিনিসগুলোকে নিয়ে যদি আমরা একে অপরের মধ্যে মারামারি, কাটাকাটি, খাটাখাটি করি, আমরা নিজেরা যদি এরকম করি, আর এই যে এইসব ইউটিউব এইসব আছে চ্যানেলগুলো, এরা শুধু সাবস্ক্রাইব নেবে আর লাইক আর কমেন্ট নেওয়ার জন্য ধান্দাই ঘুরছে, কার কথা কার কাছে খাটাবে আর যে ঢুকাবে, এই ধান্দায় শুধু এরা ঘোরে, বুঝলেন? এই করছে, কিন্তু এরা বুঝতে পারছে না যে ইসলামের কতটা ক্ষতি হচ্ছে। ইউটিউবরা পারে, এই চ্যানেলগুলো পারে বক্তাদের ঝগড়া মিটিয়ে দিতে পারে না পারে না? জোরে বলে, এদেরা মিটাবে না, যতদিন চলবে ততদিনের সাবস্ক্রাইব বাড়বে, এই লাইক বাড়বে। এই কথা ঠিক না বলে? জি অবশ্যই ভিডিও হচ্ছে, আমি জানি এই কথাগুলো অন্য মানুষ শুনুক, দলিলগুলো দরকার আছে না? কিছু ভুল কিছু ঠিক হোক, কিন্তু ঠিকগুলো শুনুক, ভুলগুলো ছেড়ে দিক, কি শুনুক দরকার অবশ্যই, ইলেকট্রনিক মিডিয়া দরকার, কিন্তু ইলেকট্রনিক মিডিয়াকে নিয়ে যারা অপারেট করছেন, অপারেট তাকে একটু ভালো মাইন্ডের মানুষ হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে। কথা ঠিক না বলছে রে বলে? খবরদার বাবাজি, এগুলো করবেন না, ইসলামের ক্ষতি হচ্ছে। আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে খেয়ে খেয়ে করি, কি মাসলাগত ব্যাপার আলাদা, এ করতে করতে আস্তে আস্তে কি হচ্ছে, অন্য লাইনে চলে যাচ্ছে। আমাদের ভাষা যেটা আমরা ঘরে বলি, এরকম একটা লাইনে গিয়ে অন্য মানে জিনিস হচ্ছে। আমি তো দেখছি। তাহলে আমার দাদা হুজুর পীর কেবলা এত কষ্ট করে জালসার মাজলিসগুলো সাজালেন, ছোট হুজুর, সেজ হুজুর, আমার আরো খলিফা হুজুররা যারা ছিলেন, আব্দুল আজিজ কনকপুরি, নিসারউদ্দিন সাহেব হুজুর, আব্দুল খালেক সাহেব হুজুর, শহীদুল্লাহ সাহেব হুজুর, এত কষ্ট করলেন, কত কষ্ট করে করে হ্যাঁ গ্রামে গ্রামে কত সুন্দর দিনটাকে সাজালেন। আর আমরা সেই দিনটাকে কিছু মাসের জন্য, কিছু বছরের জন্য সব ধ্বংস করে দেবো। হ্যাঁ, পুরো মূলতলা করে খাবে, এ তো মূলতলা করে খেয়ে নেবে। আল্লাহ যেন আমাদের ইমান, আমাদের আমালকে হেফাজত করে, জোরে বলেন আমিন। মদ্দার কোনো লাভ নাই, এতে আমাদের আরো ক্ষতি। কি জোরে বলে? আমাদের আরো ক্ষতি, লাভ কিছু নেই। ঠিক আছে, হয়েছে, একটা বলে দেওয়া হলো। আর বক্তারও উচিত যদি কোনো কিছু ভুল সেরকম বলে থাকে, মেজর ভুল, একটা মাইনার ভুল, মেজর ভুল যদি বলে অবশ্যই তার পরের বক্তব্যতে উঠে জিনিসটাকে ক্লিয়ার করে দেবে, আমার এটা ভুল হয়েছে, এই কথাটা আমি বলেছি আল্লাহ নবীর সম্বন্ধে, সাহাবাদের সম্বন্ধে, আলেমদের সম্বন্ধে বা আল্লাহর কোনো ওলির সম্বন্ধে এভাবে বলাটা আমার ঠিক হয়নি, ভাষাটা আমার একটু এদিক ওদিক হয়ে গেছে ভাই, কথা বলতে গিয়ে হঠাৎ বেরিয়ে পড়েছে। হতে পারে না ভাই? অনেক ভালো মানুষও আছে, তারা নবীকে মহব্বত করে, মুখ দিয়ে বলেছে বলেই যে নবীকে ভালোবাসে না তা নয়, কথার মধ্যে একটা বেরিয়ে পড়তেই পারে, পারে না পারে না বলেন? ঠিক আছে, আমার ভুল হয়েছে, কালেমা শরীফ পড়ে নিলাম, কালেমা শাহাদাত পড়লাম, আল্লাহ যেন আমায় ক্ষমা করে দেন। সমাজও উপকৃত হলো, মানুষ উপকৃত হলো, ভালোবাসা তৈরি হলো। ঠিক না ভুল জোরে বলে? টেটিয়াগিরি করাও ভালো নয়। আর কিছু টেটিয়াগিরি বক্তা আছে, একটা কিছু পেলেই ব্যাস, ও ওর দর বাড়াবার জন্য, ওর লাইনও ঠিক রাখার জন্য ও এবার হই হই করছে। দাদা হুজুর এই জন্য জলসা দিয়েছিলেন, এই জন্য মাহফিলগুলো তৈরি করেছিলেন। আল্লাহ যেন আমাদের ইমান আমালকে যেন হেফাজত করেন, জোরে বলুন আমিন। আল্লাহ যেন করেন, আর কোনো লাভ নেই। আসেন, আমরা সিলসিলার মানুষ, আমাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব তৈরি করার দরকার আছে না নাই? আছে না নাই? যদি আমারও কিছু ভুল থাকে, আমার ইমাম সাহেব ভাই আছে, অপমান কেন করবে? আচ্ছা ভাই তো হাফেজ সাহেব, আচ্ছা আমি কোরআন পড়ছি, আমার কোরআন শরীফ পড়ার মধ্যে ভুল থাকতে পারে না? পারে বলেন, আমি তো মানুষ। হাফেজ সাহেব ভাই যদি আমাকে বলেন, ভাইজান এই আয়াতুল কারিমা এই জায়গাটা এইটা হবে, হাফেজ সাহেবকে আমি বলবো, হ্যাঁ বলবো, হতেই পারে। আমার আব্বাজান হুজুর জি কোনো জায়গায় বক্তব্য দেন, এরকম দলিল আমি দেখেছি অনেক সময় হাফেজ সাহেবের আব্বা কোরআন বলছেন, হাফেজ সাহেবকে বলে বল না এই জায়গাটা কোথায় আছে, অত বড় একজন আলেম, হ্যাঁ অনেক হাফেজ সাহেব, ওনার অনেক কম বয়সে হাফেজ সাহেব, এই জিজ্ঞেস করে কে রে কোথায় দলিল আমি নিজে দেখেছি। পরে যখন দেখা করতে কোনো হাফেজ, তুই হাফেজ সাহেব বলতো এই আয়াতটা কোথায় আছে, আব্বাই ভাই বলে এই আয়াতটা কোথায় আছে বলতো, সে বললো। এবার আব্বা পড়তে গেল, কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, আব্বা বললো হ্যাঁ ঠিক পড়ছে তো নাকি দেখ হাফেজ সাহেব, তাহলে কি আব্বা নিচু হয়ে গেল? আমার আব্বা জান হুজুর কুতুবুদ্দিন হুজুরের কথা বলছি, তিনি কি ছোট হয়ে গেল? কেন? উনি হাফিজ নয়। যে যে ব্যাপারটা নয় সে আর একজনের কাছে যদি একটু জেনে নেয় তো অসুবিধা কিছু আছে? এতে ছোট হয় না, আল্লাহ তার মর্যাদা আরো বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জি খবরদার, আল্লাহ যেন আমাদের মধ্যে ভালোবাসা, শান্তি, সম্প্রীতি তৈরি করেন। জোরে বলুন আমিন। জি হ্যাঁ ভাই এসছে, তুমি বলবে? এসো না, এসো।